নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Sumitrar Ghorkonnaর আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আজ সঞ্চিতার বাবা বাজার থেকে চিংড়ি মাছ এনেছে। সঞ্চিতা বলল, মা চিংড়ি মাছের মালাইকারি করো। তো আজকে আমি নারকোলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো রান্নাটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। প্রথমে আমি চিংড়ি মাছের উপরের দিকে কালো সরু সুতোর মতন যে শিরাটি থাকে সেটি আমি বার করে নিচ্ছি। আমার এখন প্রত্যেকটি মাছের ওপরের দিকের কালো শিরাগুলি বের করে নিয়েছি। এবারে এই মাছগুলো ভালোভাবে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের মতন সাইডে রেখে দেবো। এখন আমি একটি মাঝারি সাইজে টমেটোকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আদা, ধনে, জিরে, দুটি কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা কাজু বাদাম আর কিছু চারমগজ নিয়েছি, কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি। আর এই সমস্ত উপকরণগুলি আমি আলাদা আলাদাভাবে শিলে বেটে নিয়েছি। আমি গ্যাসে এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর যে নুন হলুদ মাখানো মাছগুলো এবারে আমি একে একে ভেজে নেব। মাছগুলি আমার এখন ভাজা হয়ে গেছে। এবার মাছগুলি আমি একটা পাত্রে একটা একটা করে তুলে নিচ্ছি। আর ওই তেলটাতেই আমি সামান্য একটু জিরে আর কয়েকটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
গরম মশলা জিরেটার গন্ধ বেরোনো পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করছি। এবার আমি টমেটোর সেই পিউরিটা যেটা বেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা একটু কষিয়ে নেব। আমার টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি আদা, ধনে, জিরে আর দুটি কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য পরিমাণ মতন একটু হলুদ, লবণ আর এক চামচের মতন একটু আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু এটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কম আঁচে কষতে কষতে আমি গ্রেভিতে দেওয়ার জন্য দুধটা রেডি করে নেব। যেহেতু আমি এটা নারকোলের দুধ ছাড়া করছি, তাই আমি আমুলের গুঁড়ো দুধ দিচ্ছি। এক বাটি হালকা গরম জলে চার চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দুধটা তৈরি করে নিচ্ছি। দুধটা আমার তৈরি হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কাজু বাদাম আর চার মগজের পেস্টটা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এই পেস্টটা দিয়ে আবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবারে আমি ওই আমুলের দুধটা দিয়ে দিলাম। এখন আমার গ্রেভিটাও ফুটে উঠেছে। এবারে মাছগুলি আমি একে একে ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সব মাছগুলি দেওয়া হয়ে গেল। এবারে আমি কম আঁচে দশ পনেরো মিনিটের মতন এটা আমি রান্না হতে দেব। এখন আমার দশ মিনিটের মতন হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসেছে। এবারে আমি ওই গরম মশলাটা দিয়ে দেবো।
আমার মোটামুটি হয়ে গেছে, এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। আর ওপরে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের একটি ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আজকের মতন এখানেই টাটা।